নমস্কার বন্ধুরা, Abasik Ghorkonna আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন ধরনের টিফিন রেসিপি নিয়ে এসেছি। আপনারা আটা ময়দা তো অনেক খেয়েছেন, আমি আজকে চিড়ে দিয়ে লুচি তৈরি করব। কিভাবে করি সেটা আপনাদের দেখাবো, আসুন। আমি নিয়ে নিয়েছি দেখুন এরকম ফ্রেশ চিঁড়ে, এতে চিঁড়ে লাগবে, চিঁড়ে নিয়েছি। আর এতে দেব কিছুটা পরিমাণ সুজি, আর দেব আমি কিছুটা এই দু চামচের মতো টক দই। এই এখন চিঁড়েটাকে ভালো করে আমি ধুয়ে নেব। দেখুন আমি চিঁড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি দু তিনবার জল পাল্টে পাল্টে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো যে সুজিটা নিয়েছিলাম সুজি, দু চামচের মতো সুজি আর ওই এক দেড় চামচ দু চামচের মতো টক দই। এটাকে দিয়ে এখন আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিটের মতো। এর মধ্যে দিয়ে দেব সামান্য করে একটু চিনি দেব, আর আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি ওর সঙ্গে ছোলার ডালটাও রাখবো, তাই ছোলার ডালটা আগেই সেদ্ধ করে নিয়েছি। আমি ফোড়নে দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা। এখন দিয়ে দেবো সামান্য করে একটু হিং, দেবো সামান্য আদা বাটা, দিয়ে দেবো সামান্য হলুদ। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া। মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি ডাল সেই সেদ্ধ করে রেখেছিলাম যে ডালটা, সেটা আমি দিয়ে দেব। আমি এখন ডালটা ফুটে গেছে, পরিমাণ মতো দিয়ে দেব লবণ। কিছুটা লবণ আগেই দেওয়া ছিল সেদ্ধর সময়, এখন অল্প করে দিয়ে দেব। আর দিয়ে দেব আমি চিনি, এই এক দেড় চামচের মতো চিনি দেবো, যেহেতু এটা লুচির সেই জন্য একটু মিষ্টি মিষ্টি হবে। দেখুন ডাল আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একে নামিয়ে নেব। একটু পাতলা রাখতে হবে, নাহলে বসে যখন ঠান্ডা হয়ে যাবে আরও বসে যাবে। বন্ধুরা আমি পনেরো মিনিট হবে রেখে দিয়েছিলাম, এখন দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। আমি এখন একে ভালো করে থেসে মেখে নেব। দেখুন আমি একটা বড় জায়গায় ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে লেচি কেটে নেব। একটু বড় বড় করে লেচিটা কাটবো।
এইভাবে লেচিগুলো সব কেটে নেব। বন্ধুরা, আমি এর মধ্যে ময়দা ছড়িয়ে আমি এগুলোকে সব বেলে নেব। লেচিগুলোকে আস্তে আস্তে করে বেলতে হবে। এটা তো যেহেতু চিঁড়ের, সেই জন্য এটা ধারগুলো ফে একটু ফেটে ফেটে যাবে। এটা আমি একটা বাটি বসিয়ে শেপ করে কেটে নেব। আমি এই বাটি দিয়ে এইভাবে মাপ করে করে আমি এটাকে এরকমভাবে আমি তৈরি করে নেব। এইভাবে আমি পুরো শেপ তৈরি করে আমি একটা একটা করে এরকম করে সব বেলে নেব। এইভাবে আমি বেলে এরকম করে বেলে রেখে দেবো। এই যে যেমন বেলেছি, এইভাবে আমি সব কটা বেলে নেব। দেখুন আমার সমস্ত লুচি বেলা হয়ে গেছে। আমি এই বাটির মাপ করে এই শেপেই সমস্ত লুচিগুলোকে আমি কেটে নিয়েছি। এইভাবে আপনারা ভালো ইয়ে করে বেলে নেবেন। এই দেখুন, এইগুলো আমি সমস্ত এইভাবে আমি তৈরি করে নিয়েছি। আমার সমস্ত বেলা হয়ে গেছে লেচিগুলো। এবার আমি লুচিগুলো ছাঁকার জন্যে আমি তেল বসিয়ে নিয়েছি এখানে কড়ার মধ্যে। এখন ভেজে নেব লুচিগুলো। এইভাবে সব লুচিগুলোকে ছেঁকে নেব।
শান্ত।
প্রত্যেকটা লুচি ফুলছে ভালো। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার Chirer Luchi. আপনারা এইভাবে একবার তৈরি করবেন, কেমন লাগে আপনারা খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। সঙ্গে রাখবেন এরকম ছোলার ডাল, নাহলে আলুর তরকারি, যাই হোক একটা সঙ্গে রাখবেন, খুব ভালো লাগে। বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি আমি একটা এই রেসিপি করেছি, আপনাদের কেমন লাগে? যদি ভালো লাগে আপনারা আমাকে লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার পাশে থাকবেন চ্যানেলের। আর আমি তো এমনি দেখাচ্ছি, দেখুন কীরকম হয়েছে, ভীষণ সফট হয়, নরম, দেখুন একদম নরম তুলতুল, খুব স্পঞ্জি, একদম ভীষণ নরম, ভীষণ নরম হয়, খুব স্পঞ্জি। এটা একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।